হয়তো আবেগপ্রবণ হয়ে আমি একটা ওয়ার্ড যেটা বলেছিলাম যে 5 কোটি টাকার বিনিময়ে, কোটি টাকার বিনিময়ে হলেও হিজাব ছাড়বো না, এই কথাটা হচ্ছে আবেগপ্রবণই হয়ে গেছে, বেশি আবেগপ্রবণই হয়ে গেছে, যেটা সবার কাছে খারাপ।
সেটা স্বীকার করার কথা বলছেন।
আল্লাহ, আমি কেন এতদিন বেপর্দায় চলছি? তোমার বিধান আমি কেন মানি নাই? এর জন্যই হয়তো আমার আজকে এই দিন দেখতে হইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশে আলোচিত সমালোচিত মুখ জনপ্রিয় নারী উদ্যোক্তা বর্ষা চৌধুরী, যিনি ইতিমধ্যে আপনারা দেখেছেন 2024 সালের জনপ্রিয় একজন অনলাইনের জনপ্রিয় মুখ নায়ক রাসেল মিয়া, যিনি যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যেটা জমকালোভাবে প্রচারও করা হয়। পরবর্তীতে মাত্র 3 থেকে 4 মাসের ব্যবধানে তাদের মধ্যে ডিভোর্স হয় এবং শেষ পর্যন্ত বর্ষার দেয়া মামলায় রাসেল মিয়া জেল খাটে, যেই বিষয়টি তুমুল আলোচনা সমালোচনার জন্ম দেয় এবং বিষয়টি ব্যাপক ভাইরাল হয়। এরপরে কিন্তু বর্ষা সেই সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানিয়েছে তিনি আর কখনোই হিজাব ছাড়া চলবেন না এবং তিনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে। এখন তিনি যদি কেউ কোটি কোটি টাকা দেয়, অর্থাৎ 5 কোটি টাকাও তাকে দেয়, তাহলে তিনি হিজাব খুলবেন না বা হিজাব ছাড়া কোনো প্রোগ্রাম করবেন না, এমনটাই তিনি জানান। কিন্তু পরবর্তীতে কিন্তু তিনি 2025-এ এসে তার কথা রাখতে পারেনি, তিনি হিজাব খুলেছেন এবং বিভিন্ন ভিডিও করেছেন হিজাব ছাড়া, যেই বিষয়টি নিয়ে এখন আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। শুরুতেই আমরা তিনি 2024 সালের ওই সময় হিজাব নিয়ে যে কথাগুলো বলেছেন হেদায়েত নিয়ে, চলুন আমরা সেই বিষয় শুনবো, তারপরে দেখব বর্তমান পরিস্থিতিতে। আগে আমরা 2024-এর সেই যে কথাগুলো তার শুনে আসি।
আল্লাহ, আমি কেন এতদিন বেপর্দায় চলছি? তোমার বিধান আমি কেন মানি নাই? এর জন্যই হয়তো আমার আজকে এই দিন দেখতে হইতেছে। আমার আল্লাহর প্রতি ভরসা সবসময় ছিল, কিন্তু আমি আল্লাহর হেদায়েতে ছিলাম না, আমি বেপর্দা ছিলাম। এখন কিভাবে আমি আমাকে ঢাকবো? একটার জায়গায় 10টা ওড়না দিয়ে আমি আমাকে ঢাকার চেষ্টা করি। এবং আমার মনে হয় আজকের এই দিনের জন্য আল্লাহ আমাকে, মানে আল্লাহ চাইছে যে দিনটা তুই দেখ, তাইলে তুই আমার কাছে আসবি, তাইলে তুই হেদায়েত হবি।
তো বন্ধুরা, আমরা তার বক্তব্যটি শুনলাম, তিনি হিজাব নিয়ে কি বলেছেন, কিন্তু বর্তমানে তিনি কিন্তু হিজাব ছাড়াই আছেন এবং বিভিন্ন প্রোগ্রাম করছেন। এছাড়াও তিনি একটি ছবিতে নির্মাণ, এছাড়াও তিনি ভিডিও ফুটেজ করেছেন বিভিন্ন হিজাব ছাড়া। এই বিষয় নিয়ে কিন্তু তিনি আলোচিত সমালোচিত হয়েছেন আবার ওই 2025-এ এসে। তো এই যে বর্তমানে তিনি কেন হিজাব খুললেন, এই ব্যাপারে তিনি যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আপনি বলেছিলেন কোটি টাকা দিলেও আমি হিজাব ছাড়বো না, এটা কেন বলেছিলেন? এবং
দেখেন, ওই সময়টা আমি মানসিকভাবে প্রচন্ড অসুস্থ ছিলাম। ওই সময়টা আমি বা সাইকোলজিক্যালি খুব ডাউন ছিলাম, আমার শারীরিক অসুস্থতাটাও অনেক বেড়ে গিয়েছিল, আমার নার্ভে ব্লাড জমেছিল এবং আপনারা দেখেছেন আমি হসপিটালাইজও ছিলাম, হসপিটালেও অনেকে গিয়ে। তো সেখান থেকে দেখা গেছে যে আমার সিচুয়েশনটা আমার আয়ত্তে ছিল না, আমি হয়তো আমার আয়ত্তে ছিলাম না। অ্যান্ড আমি কি করছিলাম, কোথা থেকে কি বলছিলাম বা কি করছিলাম আমি নিজেও জানি না। কিন্তু ডে বাই ডে আমার ডক্টরের কাউন্সিলিং, ডক্টর যখন আমাকে কাউন্সিলিং করিয়েছে, সাইকিয়াট্রিস্ট যখন আমার মেডিসিনগুলো দিয়েছে, ডে বাই ডে আমি ইমপ্রুভ হয়েছি এবং এখন আলহামদুলিল্লাহ।
তার মানে বর্ষা চৌধুরী বুঝাতে যাচ্ছে যে যখন আপনি এই কথাগুলো বলছেন বা এই কাজগুলো করছেন তখন কি মেন্টালি প্রবলেম ছিলেন?
তখন আমি ট্রমাতে ছিলাম, ট্রমাটাইজ ছিলাম, প্রচন্ড লেভেলের ট্রমাটাইজ ছিলাম। এটা আপনারাও তো দেখেছেন।
তাহলে সব কথাগুলোই কি মানে ভুলভাল বলেছেন?
সব কথাগুলো তো আর ভুলভাল বলিনি, যেগুলোর এভিডেন্স আছে সেগুলো তো সত্যিই বলেছি। এই কথাটা হয় না আবেগপ্রবণ হয়ে, আমরা তো অনেক আবেগপ্রবণই, আমরা মানুষের রক্তে মাংসে গড়া, হয়তো আবেগপ্রবণ হয়ে আমি একটা ওয়ার্ড যেটা বলেছিলাম যে 5 কোটি টাকার বিনিময়ে, কোটি টাকার বিনিময়ে হলেও হিজাব ছাড়বো না, এই কথাটা হচ্ছে আবেগপ্রবণই হয়ে গেছে, বেশি আবেগপ্রবণই হয়ে গেছে, যেটা সবার কাছে খারাপ লেগেছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
সেটা স্বীকার করা কি মিথ্যা বলছেন? তার মানে এখন হিজাব ছাড়া সব কাজই করবেন, মানে হিজাব সহ হিজাব ছাড়া?
না না, আমি দেখব যে আমি ব্র্যান্ডের কাছে আকুল আবেদন থাকবে যাতে তারা আসলে আমার পর্দা, হিজাব বা মাথার কাপড়টাকে প্রাধান্য দেয়। যদি তারা অ্যাপ্রিসিয়েট করে তাহলে কোনো প্রবলেম নাই। আর যেই কাজে ধরেন এখন একটা আমার নিজের একটা গানের মিউজিক ভিডিও আসবে যেখানে মুন্না আমি থাকবো, ধরেন সে ফর এক্সাম্পল, এখন ওইখানে তো কোনোভাবে হিজাব দিয়ে আমরা সেই গানটাকে ফুটাইতে পারবো না, রোমান্টিক সিনগুলোকে ফুটাইতে পারবো না, তখন হয়তো আমাকে হিজাব ছাড়া সেটাকে মেনটেন করছিলাম না। সিম্প্যাথি মানুষকে দেখায় বা আমি ধরেন হিজাব পরে কেউ তো আমাকে এসে একবেলা খাইয়ে দিয়ে যায় নাই, বাজার করে দিয়ে যায় নাই, আমার বাচ্চার দুধ কিনে দিয়ে যায় নাই, তাহলে সিম্প্যাথিটা নিয়ে পুঁজি করে আমি আসলে পুঁজিটা কোথায় খাটালাম?
ভিউয়ে খাটান আর ওখান থেকে টাকা আসে, ওটা দিয়ে চলেন।
ভিউর থেকে কোনো টাকা আসে না, সরি, আমার মনিটাইজেশন নাই। আমার মুন্নার কাজটা কেউ বাহবা দিচ্ছে, কেউ আবার নিতেই পারছে না, কেউ জেলাসি থেকে বলছে ভালো হচ্ছে, ভালো হয় নাই, বর্ষা চৌধুরী আবার বিয়ে করে ফেলছে, এই হয়েছে সেই হয়েছে, এটা কিন্তু জেলাসি থেকে। সো কে কিভাবে নিবে সেটা আমার দেখার বিষয় না। এই শাড়িটা পরার সময় আমি যখন পরেছি, এটার ওনারকে আমি বলেছি আজকে আমি হিজাব ক্যারি করবো, যেহেতু আজকে আমার একটা কনফারেন্স, আজকে আমি হিজাব ক্যারি করতেই পারি। এখন একটা এরকম লাগানো গহনা আমি যদি হিজাবের উপরে পরি তাহলে ওটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমাকে কি করতে হবে, ওই যে গোল গলা পরে সেখানে ডায়মন্ডের জুয়েলারিটা পরতে হবে যাতে জুয়েলারিটা ফোকাস পায় বেশি।
তো বন্ধুরা, আমরা তার বর্তমান বক্তব্যটিও শুনলাম। তো অবশ্যই আমরা মনে করি তিনি যত বড় ভাইরাল ব্যক্তি হোক না কেন, তিনি যখন ইসলাম এবং ইসলামের পথ নিয়ে কোনো কথা বলবেন অবশ্যই ভেবে চিন্তে বলা উচিত। এমন কোনো কথা বলা উচিত না আবেগের বশবর্তী হয়ে যে কথাটি তিনি রাখতে পারবেন না, তাহলে কিন্তু সেই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হবে। তিনি যে রাসেল মিয়াকে বিয়ে করেছিলেন, পরবর্তীতে 3-4 মাসের মাথায় যে ছাড়াছাড়ি হয়েছে সেটি নিয়ে কিন্তু তুমুল আলোচনা সমালোচনা হয়েছিল। তারপরে মানুষের তার প্রতি অনেক সহানুভূতি হয়েছিল। তিনি জানিয়েছিলেন তিনি হেদায়েত প্রাপ্ত হয়েছে, তিনি ইসলামের পথে চলবেন, কখনোই আর হিজাব খুলবেন না। কিন্তু তিনি এক বছর না যেতেই তার কথা রাখতে পারেননি এবং তিনি কিন্তু এখন হিজাব ছাড়া বিভিন্ন প্রোগ্রাম করছেন, যে বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে এবং এই বিষয় নিয়ে তিনি নিজেও কথা বলেছেন, যেটা আপনারা কি কারণে তিনি হিজাব খুলেছেন এই বিষয়টি বলেছেন। তো অবশ্যই আমরা মনে করি যে যেই এই ইসলাম নিয়ে কথা বলুক না কেন, অবশ্যই এইটা বলার আগে তার ভাবা উচিত যে তিনি এই কথাটি কতটা পার্সেন্ট রাখতে পারবে, এই বিষয়টি তার তখন ভাবা উচিত। যে কথা বলে ক্ষণিকের জন্য বলবেন, পরবর্তীতে রাখতে পারবেন না, আপনি না বলাই ভালো। যাই হোক বন্ধুরা, এই বর্ষা চৌধুরীর সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।